আশা করছি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছেন আর সব সময় ভীষণ ভালো থাকুন, হাসি খুশি থাকুন। আর একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আর কালকে হচ্ছে কিছু ভিডিও ছিল যেটা আমি এডিট করিনি, তো ভাবলাম ডিলিট না করে আজকে ভিডিওতে অ্যাড করে দিই। তো যাই হোক, থালা বাসন মেজে নিচ্ছি। আর এখানে এই যে বস্তাতে আমি সব নারকেলের ছোবড়াগুলো ঢুকিয়েছিলাম না, সেগুলো সব এখানেই রাখা আছে। রাইট বাবাকে বলছিলাম, তো রাইট বাবা বললো যে তুমি তোমার মতন করে একটুখানি ওইদিকে দিয়ে দাও, তো দেখি কখন সময় পাই। এদিকে মেয়ে আবার কান্নাকাটি করছে, কোলে উঠবে, আর এদিকে হচ্ছে রাস্তার দিকে ঘুরতে যেতে হবে। তো একজন বন্ধু কমেন্ট করছিলেন যে এই যে বারবার করে কোলে নিচ্ছ, এই ব্যাপারটা এড়িয়ে যাও, দেখবে তোমার মেয়ের জন্য ভালো। তো আসলে ও তো সারাক্ষণই আমার কাছে থাকে, একাই থাকে, আর শরীরটা খারাপ বলে, আর তাছাড়া ও এমনিতেই কি একটু কোলে উঠতে চায়। তো আমি আর কত বারণ করব, কত বকবো, অনেকবার বুঝিয়েছি, আর কতদিন বা কোলে উঠবে, আর হয়তো 1 বছর বা 2 বছর কোলে উঠবে, তারপরে তো উঠতে পারবে না। তো ওই ভেবেই আমি তেমন কোনো কিছু আর বকাঝকা করি না। আর এই যে সারাক্ষণ কাজের মাঝে ও যখন কান্নাকাটি করে বা একটু দুষ্টুমি করে, তখন যে আমি কতবার কত গল্প, মানে মনে আসে না আমার গল্প, তবুও বলতে থাকি, কত যে বকাবকি করি, মানে এমনি আর কি গল্প বলি, কত বকতে থাকি, বকবক করতে থাকি যে কি বলবো, এমনিতেই মাথা ধরে যায়। তো যাই হোক, একজন বন্ধু কমেন্ট করছিলেন যে তোমার ভয়েসটা কি এআই দিয়ে বানানো, ভালো লাগে না। আসলে আমার না কিছুদিন ওই ভিডিওতে ভয়েসের একটু প্রবলেম হচ্ছিলো, আমি নিজের ভয়েস দিই কিন্তু মানে ইউটিউব থেকে আর কি অটোমেটিক করে দিয়েছিল, মানে ইংলিশে হবে আর কি। তো যেটা আমি এক দুদিনের ভিডিওতে একটু বন্ধ করে দিয়েছি, মানে পুরো পার্মানেন্টলি বন্ধ করে দিয়েছি। আসলেই জানি না যে ওটা আসলেই বন্ধ হয়ে গেছে কিনা, আপনারা কমেন্ট করে জানাবেন।
বল, কিছু বল, কেন কান্নাকাটি করছিস? তোকে তো কান্নাকাটি করলে এমনি মায়েদের একটা আলাদা মানে কি বলবো মাথা যন্ত্রণা হয়, আলাদা একটা চাপ, তার মধ্যে বাচ্চার চাপ। তো এখন একটু জল গরম করবো, ও কিছুতেই চান করবে না, ও বলছে আমি চান করবো না, আর রোজ রোজ একই বায়না, আমার ঠান্ডা লাগে আমি চান করবো না। ওকে একটু হালকা রোদে হয়তো কখনো জল গরম করি, আর কখনো হয়তো সময় পাই না, তখন এই তো হালকা এমনি একটু উনানে জল গরম করে দিই, তো এরকম করি। আমি বলছি তাহলে বাথটবটা বাচ্চি বোনকে দিয়ে দিই, তো বলছে না, কালকে বললো বাথটব যেন বাচ্চি বোনকে দিও না, আমি একটু মানে যাতে চান করে তাই জন্য বলি। তো বলছে দিও না, আমি কালকে থেকে চান করবো। আজকে এসে বলছে যে না, বাথটব দিও না, বাথটবটা দিও না, আর আমি চানও করবো না। তাই তো এইবার 12টা পর্যন্ত মানে টিউশন, তো তাড়াতাড়ি এলে হয় কি রান্নাবান্নার গোছানোটা আমি একটু করতে পারি, আর মানে একটু ধরলে আমি একটু কাজকর্মগুলো করে ফেলতে পারি। আজকে সেই 9টা 10টা থেকে 12টা, প্রথমে আমাকে বললো 9টা, তারপর বললো 9:30, তারপর বললো 10টা। তো যাই হোক 10টা থেকে 12টা পর্যন্ত। তো এখনও তো 1টা বেজে গেল, এখনও আসেনি। ততক্ষণ দেখি মেয়েটাকে জল গরম করে আমি চান করিয়ে দিই। আর একটু হালকা না গরম করলে এখন শীত শীত ভাব তো, গায়ে কাঁটা দিয়ে ওঠে, আর শরীরটা ভালো না, আর একেবারে চান বন্ধ দিতেও পারছি না। তো চট করে চানটা করিয়ে দিই।
আসলে কালকে আর তেমন ভিডিও করা হয়নি তারপর থেকে, আর আমার শরীরটাও বিশেষ ভালো নয়, যার জন্য আমার মনে হচ্ছে আমি একটুখানি রেস্ট নিই, একটু ঘুমাই। কয়েক রাত ঘুম নেই আমার মেয়ের জন্য, তো যার কারণে একটু ভালো লাগছে না, ওই জন্য পরে আর কোনো ভিডিও করা হয়নি। তো সকাল না হতেই আগে ছুটে গেলাম জল আনতে, তারপর তো এক এক করে বাচ্চারা আসবে, তাদের কাছে বসতে হবে।
এখন যাচ্ছি আমরা দোকানে। এক বাচ্চা সকালবেলা এসেছে বিস্কুট খেতে খেতে, এখন আমার মেয়ে ধরেছে বায়না, সকাল থেকেই বিস্কুট ওকে দিতেই হবে। তো সেটা আমার কাছে ছিল না, তো ওই জন্য আমি এখন যাচ্ছি বাচ্চাগুলোকে ছুটি দিয়ে দোকানে। তাই তো? হ্যাঁ, খুশি খুশি। কি আনা হয়েছে সোনার জন্য বিস্কুট? খুশি খুশি, ভীষণ খুশি। ও, আর এই যে চানাচুর আর মুড়ি, আমার এই মুড়িটাই বেশি খেতে ভালো লাগে, মিল মুড়ি, লম্বা লম্বা। আর এক ধরনের মুড়ি আছে গোল গোল দেশি মুড়ি, যেটা একদম ভীষণ নোনা, আর এটা নোনা নয়।
মাঝে মাঝে ভয়েস অ্যাড দেওয়ার সময় আমার মেয়ে ভীষণ ডিস্টার্ব করে, যেটার জন্য আমি একদম ভয়েস অ্যাড দিতে পারি না। আজকে মেয়ে ঘুমোচ্ছে, কিন্তু ফোন আর ভয়েস অ্যাডটা একদম আমাকে ভয়েস অ্যাড দিতেই দিচ্ছে না। আমি যে কতবার ডিলিট করলাম আর কতবার যে ভয়েস অ্যাড দিচ্ছি, যে আমি যে কথাগুলো বলতে চাইছি আমি সবই ভুলে গেছি। তার মধ্যেও আমার শরীরটা একটু খারাপ, জানি ভয়েসটা একটু অন্যরকম লাগছে, আমার একদমই নাক বন্ধ, যার জন্য মানে একটু কথাগুলো অন্যরকম হয়তো একটু নাকে নাকেও শোনাতে পারে, তো কিছু মনে করবেন না প্লিজ। আপনারা কিন্তু আমার অনেক শুভাকাঙ্ক্ষী বন্ধু, সবসময় চিন্তা করেন আমার কোনটা ভালো হবে আর কোনটা করলে ঠিক হবে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর অনেক দিন থেকেই ভাবছিলাম যে ঘরের ভেতরটা একটুখানি মোটামুটি আপনাদের কমেন্ট অনুযায়ী একটুখানি বলবো যে কেন আমরা এরকম করে খাট আর শোকেসটা দিয়েছি। তো যাই হোক, সেটা সময় হচ্ছে না। আপনারা কিন্তু অনেক কমেন্ট করেছেন যে শোকেসের যে আয়না খাটে বসে যেন না দেখা যায়, তাহলে হচ্ছে অসুবিধা। তো আসলে আমার পুরাতন ঘরে কিন্তু খাট আর শোকেস একইভাবেই সেট করা ছিল, তো তখন কোনো উপায় ছিল না, তো ওই জন্য খাটে বসে শোকেস দেখা মানে ওই আয়নাটা দেখা যেত আর কি, আয়না থেকে সব দেখা যেত। তো এই ঘরে এসে আমারও তেমন কোনো উপায় নেই। আমি প্রথম থেকেই বলে এসেছি যে আমার ঘরের ভেতর কিন্তু খুবই ছোট, তো ওই জন্য ছোটো ঘরটা তো আরও ছোটো, কিন্তু বড় ঘরের ভেতরটাও কিন্তু ওই পুরাতন ঘরের মতোই আর কি, একই রকম। তো যার জন্য আমি ওই শোকেসের যে আয়নাটা একদম দেয়ালের দিকটা রেখেছি, আর দেয়ালের থেকে একটুখানি খাটটা টেনে নিয়েছি যাতে খাটে বসে মানে আয়নাটা যেন না দেখা যায়। তো অনেক বন্ধুই বলেছেন যে ওই আয়নাতে কাপড় দিতে, তাহলে অসুবিধা হবে না। তো আমি ওই খাট থেকে আয়না দেখতে পাই না, তো ওই জন্য আর পর্দা দিই না আর কি। আর কিছু বন্ধু বলেছেন খাটটা কেন জানলার সাইডে দিয়েছো, ওটা দেয়ালের সাইডে আনো। আসলে দেয়ালের সাইডে আনলে দরজা খুলেই হচ্ছে খাট দেখা যাবে। আর তাছাড়া বড় কথা শোকেসটা তাহলে ওই খাটের জায়গায় আনতে হবে, যেটা হচ্ছে ওই একদম জানলা আড়াল হয়ে যাবে। আর যদি আমি পিছন দিকটায় চেপে দিই মানে ওই জানলা ছাড়া, তাহলে কিন্তু শোকেস বসবে না আর কি, মানে পাশাপাশি খাট আর তারপর শোকেস একদম বসবে না। আমাদের ঘরটা খুব বড় নয়, যার জন্য এই ঘরে আর তেমন আসবাবপত্র দেওয়াও যাবে না। তো ওই জন্য আমাদের খুব ভেবেচিন্তে এইভাবেই বসাতে হলো। আর অনেক বন্ধু কমেন্ট করেছেন যে তোমাদের খাটটা তো অনেক নিচু, তো একটুখানি ইট বা কাঠের তক্তা দিয়ে উঁচু করতে পারো। আসলে আমার মেয়ের জন্য ওটা করা হয়নি। আমার মেয়ে বড্ড খাটে একা একা উঠে পড়ে, হয়তো আমরা এদিক ওদিকে আছি, ও একা একা খাটে উঠে পড়ে আবার নেমে পড়ে। তো এক দুবার দেখা যায় যে ও মানে উঠতে পারে না, চেঁচামেচি করে আর পড়ে যায়। তো ওই জন্য আমরা নিচু করেই রেখেছি ইচ্ছা করে। খাটটার জন্য আলো বাতাস জানালা থেকে আসতে অসুবিধা হয় কি না, আসলে খাটটা তো একদমই নিচু আর মানে কোনো অসুবিধাই হয় না আলো বাতাস আসতে। আরও অনেক কমেন্ট পেয়েছি যে আমাদের যে মেন গেট আর কি, মানে ঘরে ঢোকার যে গেটটা, ওইখানে পর্দা দিতে। তো আসলে পর্দা দেওয়ার জন্য ওখানে একটু কিছু মানে পেরেক টেরেক দিতে হবে, যেটা এখন দেওয়া নেই বলে দেওয়া যাচ্ছে না। ওই একই অবস্থার জন্য কিন্তু আমি ছোটো ঘরটাও পর্দা দিতে পারিনি। তো ধীরে ধীরে সব হবে, ঘরের কাজ তো সব একসঙ্গে হয় না। আমাদের কিছু ঘরের কাজ বাকি আছে, যখন মিস্ত্রিরা আসবে তখন আমরা ভেবে রেখেছি যে কোথায় কোথায় মানে কি করব সেটা বললে ওরা করে দেবে। আর একজন বন্ধু কমেন্ট করেছেন যে তোমরা কি উত্তর দিকে মাথা দাও, উত্তর দিকে মাথা দেওয়া ভীষণ খারাপ। তো আসলে আমরা উত্তর দিকে মাথা দিই না, উত্তর দিকে পশ্চিম দিকে মাথা দিতে নেই, সেটা আমরা মেনেও চলি। আমরা দক্ষিণ দিকে মাথা দিই। আসলে অনেক কিছু ইচ্ছা থাকলেও দেখা যায় যে পরিস্থিতি আর পজিশন অনুযায়ী হয় না। বেশ কয়েকটা আগের ভিডিওতে আমি একজন বন্ধুর কমেন্ট পেয়েছিলাম যে বন্ধুটার নাম যেন আমি আমার ভিডিওতে বলি, কিন্তু যখন কমেন্ট চেক করি ভিডিও আপলোড হয়ে যায়, তখন গিয়ে দেখা যায় যে আমার মনে পড়ে। তো আজকে আমি মনে করে বলছি, বন্ধুটার নাম হচ্ছে শ্রাবন্তী। তো নিশ্চয়ই ভিডিওটা দেখছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে রাহির বাবা বিকালের দিকে একটুখানি ডিম ভেজে দিতে বলছিল, একটু বাকি আছে, তো আমার উপরেও কিছু কাজ আছে, একটু ঝাঁটাতে হবে। তো ভাবলাম যে বাকিটা একটুখানি হয়ে গেলে তুমি তুলে নিও। তো ওই জন্য আমি চট করে একটু ছাদে চলে এসেছি ঝাঁটাটা নিয়ে। আর এখানে অনেক বালি দেখতে পাচ্ছেন। এর আগে আমি একবার অনেক বালতি জল নিচ থেকে বয়ে এনে এনে ঝাঁটিয়ে বের করার চেষ্টা করছিলাম, কিন্তু সেভাবে বালি যায়নি। তো আজকে ভাবলাম যে একদম ঝাঁটিয়ে যদি বের করে আর একবার যদি মুছে নেওয়া যায় কতটা কি হয়, না হলে প্রচুর সাদা সাদা হয়ে যায় হাঁটলে, হাত পাও সাদা হয়ে যায়। তো ওই জন্য আমি ভাবলাম যে একবার একটু ঝাঁটিয়ে নিই। আসলে আমাদের একটু ওই বাগানের কাছ থেকে শুরু করে আর আমাদের সামনেটা যেহেতু অনেক জংলা ছিল, সেগুলো সব পরিষ্কার করতে আর পুরাতন ঘরে জিনিসপত্র সব এক এক করে যখন ঢুকোচ্ছি তখন সব ধুয়ে মুছে গুছিয়ে শুকনো করে ঢোকাতে হচ্ছে। তার জন্য আমাদের ভীষণ একটা খাটনি যাচ্ছে, ওই জন্য মাঝে মাঝে শরীর খারাপ করে যাচ্ছে আর কি। এদিকে আমার মেয়ে দিচ্ছে ওর বাবাকে টাটা, বাবা যাচ্ছে পড়াতে। রাহির পাপার ইচ্ছা ছিল পাপা ডাক শুনবে, সেটা আর হলো না, কেননা রাহি ওই বাবাই বলে আর কি, কিন্তু রাহির বাবা রাহিকে পাপা বলে ডাকে।
ওই যে মণি এনেছে আমার জন্য দুটো ভেটুক, ওরা সব তোলে। ও আরও একটা দিয়েছিস?
ওইখানে
বাবা আমাকে তিনটে ভেটুক দিয়েছে।
কাকু দেখেছে।
ওই জন্য খালে দেখলাম সব মানে ইয়ে তুলে নিয়েছে, পুরো শাপলা গাছ পুরো সব তুলে নিয়েছে।
আর আমরা আগে ওইখানটা আমরা আগে যেতাম প্রত্যেক দিন যেতাম।
পরীক্ষার আগ পর্যন্ত শনিবার সকালবেলা আর রবিবার সকালবেলা পড়তে আসবে, ঠিক আছে? আর বেশি দিন নেই।
ওই যে প্রত্যেক দিন,
প্রত্যেক দিন কি শনিবার রবিবার কি প্রত্যেক দিন হয়? তাহলে
প্রত্যেক শনিবার রবিবার এটাই বলতে চাইছি।
তো ওইখানে প্রচুর ধুলো, কালকে না হলে হবে না। এগুলো সব বালি উপর দিয়ে উপর দিয়ে উঠছে। এই সাইডে এই যে খানিকটা সূর্য ডুবে গেছে, এবার বাচ্চাদেরকে এমনি ছুটে দেবো। যাবো একটু জল আনতে, অনেক সন্ধে হয়ে গেছে, এখন সময় হচ্ছে 5:30। তো শীতের সময় যেহেতু এখন, তো শীতের সময় যার জন্য এখন 5টার আগের থেকেই সন্ধে হয়ে যায়। এখন ভালোই বাইরে মানে অন্ধকার। তো মেয়েকে তো নিয়ে যাওয়া সম্ভব না, এখন থেকে মুড়িঘরটা আটকাবো। জামা কাপড় যা ছিল, বেডশিট যা কেচেছিলাম সব তোলা হয়ে গেছে। তো এখন মুরগি ঘরটা আটকাবো আর দেখি জল কীভাবে কী করে আনা যায়। দেখি মেয়েকে একটুখানি বসিয়ে রাখি, আর না হলে ফোন দিয়ে বসাতে হবে। ফোনটা নিয়ে গেলে আমার একটু আলোর ব্যবস্থা হতো। আর টর্চগুলো তো আমার সেই সারাদিনে চার্জ দিতে মনে থাকে না।
পরে আমি আর কলে যেতেই পারলাম না, যদিও একদমই জল ছিল না আর আমার আনার একদমই সময় হয়নি। সন্ধ্যেবেলা মেয়ে গেলে কি হয়, এক কাকে কলসি নিতে হয় আর এক ধারে মেয়েকে সেই বালতির মতো করে ঝুলিয়ে আনতে হয়। ও মাঝে মাঝে কিছুতেই হেঁটে আসতে চায় না, অন্ধকার রাস্তা, শেয়ালের ভয় করে। তো ওই জন্য ওকে আর নিয়ে যেতে পারলাম না সন্ধ্যেবেলার থেকে। আর এখন যদি আমি যাই, এমনিতেই একটু সন্ধে পড়তে না পড়তেই গ্রামের রাস্তাঘাট ভীষণ অন্ধকার হয়ে যায়, তো আমি আর গেলাম না। আর গেলে ঘরের মধ্যে মেয়ে ভীষণ কান্নাকাটি করবে। তো তারপরে পাপা টিউশন থেকে ফেরার পর এক বালতি জল এনে দিয়েছিল।
রাহির।
এই ভিডিওটা এখানে শেষ করছি, পরের দিনে দেখা হচ্ছে।